দাদুকে দাও।
কোথায় বাড়ি?
এই নিন।
সোনামা হেল্প করছে একজন দাদুকে,
পয়সাটা নিয়ে নি, পয়সাটা নিয়ে নি।
এই জলে বোতল নেই না?
এই যে আশীর্বাদ করছে।
দিদা দিদা। আচ্ছা দেবে। তামিম, তামিম বাবা,
ভাইকে ডাকছে, তামিম ভাইকে ডাকছে, ডাকো তো
বোনকে একটা দাও তো।
ভাইকে, ডাকো একটু, ভাইকে ডাকো। সোনামা ভাইকে একটু ডাকো তো,
একটা করে খাও মা, পড়ে যাবে।
এই রুমালটা কই? এই এমনি 10 টাকা খুঁজে দাও। এই রুমালটা দাও না। খুঁজে টাকা নিয়ে কাছে কেউ খুঁজে না করে না।
দাঁড়াও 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 দাঁড়াও, সোনামাকে দিয়ে দেবো। হ্যাঁ, আঙ্কেলকে দিয়ে দাও,
খাওয়াটাই হলো না গো, কেন খেতেও দেয় না।
দাও,
দাও
টাকাটা নাও, টাকাটা নাও।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
ওই আঙ্কেলকে দাও। এই যে আঙ্কেল, ঠাকুর দাদা,
দাদু
ওই দাও, কাকুকে দাও, কাকুকে দাও।
এই তো দাদুকে দাও।
কোথায় বাড়ি?
সোনামা হেল্প করছে একজন দাদুকে,
পয়সাটা নিয়ে নি, পয়সাটা নিয়ে নি।
ও কথা বলছে, টাটা টাটা
সোনামা হেল্প করে দিল।
হ্যাঁ,
টাটা করে দিল আবার।
এই জলের বোতল নেই না?
জলের বোতলটাকে কিনে আসো, যাও। এই তো, পাপা পাপা ওদিকে আছে, পাপা ওদিকে আছে, চলো চলে এসো, চলে এসো।
আম্মু, আম্মু
এমজে ভাইয়ের হাত ধরে সোনামা হাঁটছে। হ্যাঁ,
সোনামা, সোনামা কত কত দূরে যাচ্ছ, কত দূরে যাচ্ছ তুমি?
এমজে ভাই কি বলছে শুনুন।
সোনামা কত দূরে যাচ্ছ? এখানে একটু দাঁড়াও, এখানে একটু দাঁড়াও। এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এ নাও।
ও সোনামা আসলেই শুধু ভারতবর্ষে না, গোটা বিশ্বের মধ্যে বেশ কিছু দেশে আসলে সোনামার সাবস্ক্রাইবার বা ভালোবাসার শুভাকাঙ্ক্ষী অনেকে আছে।
সোনামা সাবস্ক্রাইবার
তা আসলে তারা ভিডিও কলে কথা বলছে,
কুয়েত থেকে ফোন করেছে, ওটা কুয়েত থেকে।
হ্যাঁ
হ্যাঁ,
কুয়েত থেকে ফোন করে কথা বলছে। আসলে এই ভালোবাসাটা দেখুন, সোনামাকে কত দেশ থেকে মানুষ ভালোবাসে,
কুয়েত থেকে আমার সাথে কথা হয়, কুয়েত থেকে ফোন করেছে ঠিক কথা। এখানে আছে ইটালির মানুষ আছে,
বিভিন্ন দেশ থেকে ভালোবাসে, শুধু কুয়েত থেকে নয়, ওনারা কুয়েতে আছে কিন্তু বিভিন্ন দেশের মানুষ তাকে ভালোবাসে। আসলেই সোনামা ভালোবাসার মতোই, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না আসলে কতটা কিউট।
দেখি সোনামা একটু তাকাও উপরে, দেখে দেখি এদিকে তাকাও।
এই যে তুমি কি খুঁজছো ওর মধ্যে? ও বাবা, ছোট ছোট করে ভাঙছে।
এটা নিয়ে শুট করতে পারো।
তাহলে সোনামা আস্তে আস্তে ভেঙে ভেঙে খাচ্ছে।